দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে নতুন করে আঙ্গুরের আপডেট দেওয়ার জন্য পর্বটি আজকের পর্বে আলোচনা করব। এই ভ্যারাইটি নিয়ে এর আগে অনেক কয়টা পর্বের মাধ্যমে দেখিয়েছিলাম, যখন ফুল থেকে ফল সেট হয় এবং ফল সেটিং হয়, সব কিছু বিস্তারিত কীভাবে কি পরিচর্যা করবেন সব কিছু কিন্তু এই গাছটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দেখাবো আধা পাকা অবস্থায় আঙ্গুরগুলো কি অবস্থায় আছে। মোটামুটি ইনশাল্লাহ আশা করি মাসখানেকের মধ্যে এই জারটা পাকা শুরু হবে, পুরোপুরি লাল হবে। এটা রাশিয়ান একটা ভ্যারাইটি, খুবই ভালো। এই যে দেখুন, অনেকেই ভয় পান যে আমাদের বাংলাদেশে আঙ্গুর নাকি হয় না এবং আঙ্গুর হলে নাকি দুই চার থোকা হয়। এটা কিন্তু পুরাই ভিত্তিহীন কথা। এই যে আমি দেখে বলেছিলাম এই গাছটাতে কিন্তু মিনিমাম ষাট সত্তর থোকা আঙ্গুর আছে এক এক গাছে। একটা গাছ এইভাবে যদি আপনার বাসায় একটা গাছ থাকে তাহলে আপনার কত কেজি আঙ্গুর খেতে পারেন আপনি একটু ধারণা করুন। আমার তো মনে হয় মিনিমাম এই গাছটাতে ইনশাল্লাহ দশ থেকে পনেরো কেজি আঙ্গুর সেটিং হয়েছে। দশ থেকে দশ ধরেন দশ কেজি আঙ্গুর, ষাট থোকা আঙ্গুর যদি থেকে থাকে দশ কেজি করে কিন্তু এমনি হয়। দশ কেজি আঙ্গুর করে গাছ প্রতি কিন্তু ইনশাল্লাহ এমনি হবে। যদি দশ কেজি আঙ্গুর থাকে দুশো টাকা কেজি ধরলে কিন্তু আপনার দুই হাজার টাকা। একটা গাছ যদি আপনি পাঁচশো টাকা দিয়ে রোপণ করেন, এক হাজার টাকা দিয়ে ভালো ভ্যারাইটি নিয়ে লাগান, তাহলে কিন্তু ক্ষতি নেই। আপনার প্রথম বছরেই কিন্তু আপনার ইনভেস্টের চলে আসতেছে। এবং যেটা পারিবারিকভাবে আপনার নিজ গাছ লাগিয়ে ফরমালিন মুক্ত যে আঙ্গুর কিনে খাচ্ছেন, এর থেকে কিন্তু প্রশান্তি কি হতে পারে বলেন? এটাই কিন্তু প্রশান্তি। এখানে তো দেখুন আঙ্গুরের কোয়ালিটি দেখুন, কোয়ালিটির কোনো কমতি নেই। আপনারা তো গোল গোল আঙ্গুরগুলো দেখেছেন, চাষ করেছেন, বলেছেন টক হয় এটা সেটা চামড়া মুঠা, কিন্তু আমাদের এই ভ্যারাইটিগুলো দেখুন, রাশিয়ান ভ্যারাইটিগুলো, এগুলো কিন্তু শুধু সম্ভব হয়েছে আধুনিক প্রযুক্তির কারণে এবং সঠিক ভ্যারাইটিগুলো বাইরের দেশ থেকে সংগ্রহ করার কারণে। আমরা কিন্তু এদিকে পিছিয়ে ছিলাম। আমি আগে বলেছিলাম আগের পর্বগুলোতে, শুধু আমরা সঠিক ভ্যারাইটি কালেক্ট করতে পারি না বিধায় কিন্তু আমাদের দেশে আঙ্গুর টক হতো এবং আঙ্গুর আশানুরূপ ফলন দিত না, এবং আঙ্গুরের যতগুলো ভ্যারাইটি আগে রোপণ করতাম সব কি হতো, গোল হতো। কিন্তু এখন যে ভ্যারাইটিগুলো দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি কালেক্ট করা। এই যে দেখুন, এই যে কোয়ালিটির মানে প্রিমিয়াম যে কোয়ালিটি, বাইরে বাজার থেকে যে আঙ্গুর কিনে খাই মানে কমতি নাই, এক কথায় সব দিক থেকে বেস্ট। এবং নিজের গাছের আঙ্গুর যে একটা খাওয়ার স্বাদই আলাদা। আপনি এই যে একটা থোকা দেখেন, তিনশো থেকে চারশো গ্রাম হবে। এই যে এই থোকাটা যখন আপনার এটা বোঝেন, যখন পাকবে একটা একটা করে ছিঁড়ে খাবেন বা একসাথে হারভেস্ট করেন বাগানের সাথে, তখন প্রশান্তিটা কীরকম আপনার বাসা বাড়ির ছাদ থেকে শুরু করে পরিত্যক্ত জায়গায় যদি এরকম গাছ একটা থাকে, এই যে এত আঙ্গুর চারপাশে ধরে থাকে, বুঝতে পারছেন। এই যে দেখেন বাজার থেকে যে আঙ্গুরগুলো কিনে খায় লম্বা লম্বা, দেখেন তো মিল আছে নাকি, এই যে দেখেন দেখেন। তাই হতাশার হতাশ হওয়ার কিছু নাই, ভালো ভ্যারাইটি লাগান। অনেক জায়গায় তো ঠকেছেন, একটা ভালো ভ্যারাইটি নিয়ে লাগান, দেখেন অবশ্যই ইনশাল্লাহ নিরাশ হবেন না, ভালো কিছু হবে। আমরা যদি গোড়ায় গলদ হয়ে যাই, গাছের গোড়ায় যদি কেটে দিই, তাহলে কিন্তু আমরা কখনোই ফল পাবো না, ডালপালা যতই হোক। ঠিক তেমনি আমরা যদি প্রথমে জাত নির্বাচন করতে মিস্টেক হয়ে যায়, তাহলে কিন্তু কি হবে, নষ্ট হয়ে যাবে। যত পরিচর্যাই করেন না কেন গাছ কিন্তু গাছ হবে বা গাছ বড় হবে, এই যে এভাবে ফল ঝরে থাকবে কিন্তু মিষ্টি হবে না, বা এরকম কোয়ালিটিফুল আঙ্গুর হবে না, এরকম লম্বা লম্বা হবে না। এই হলো বিষয়। আপনি যদি সঠিক ভ্যারাইটি লাগান অবশ্যই ইনশাল্লাহ ফল পাবেন। তাই আমার কথা হলো আপনি সঠিক ভ্যারাইটি লাগান, সঠিক জায়গা থেকে সংগ্রহ করে লাগান, এতে ইনশাল্লাহ নিরাশ হবেন না। এবং ফ্যামিলি নিয়ে, দশজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে তৃপ্তি সহকারে আঙ্গুর খেতে পারবেন সব সময়। এই যে দেখুন আঙ্গুরের মানে এক এক গাছে এত, সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কী পরিমাণে আঙ্গুর সেটিং হয় ভ্যারাইটিগুলোতে, প্রচুর পরিমাণে। কোয়ালিটি দেখুন, যত আপনাকে যে সরাসরি দেখলে বুঝতে পারতেন, যত দেখবেন এটা কিন্তু দুইটা গাছ না, এখানে একটা গাছ, একটা গাছের ফল আমি দেখাচ্ছি এতক্ষণ। এই যে দেখুন সব দিক থেকে বেস্ট। এখন রোদের আলো, যার কারণে একটু ছায়া আলো, যার কারণে সমস্যা হচ্ছে। যাই হোক, আপনারা এই যে বুঝতে পারছেন, এগুলো তো এখনও পাকে নেই, আধা পাকা অবস্থায় এগুলো লাল হবে পুরোপুরি, তখন বুঝতে পারবেন যে আঙ্গুরের কি বন্যা আপনার বয়ে যাবে এই বাগানগুলোতে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে আঙ্গুরময় বাংলাদেশ, এই কামনাই করি। আপনারাও এদিক সেদিক থেকে চারা কালেক্ট না করে অনুগ্রহ করে যারা বিশ্বস্ত সেলার আছে বাংলাদেশে আঙ্গুর নিয়ে বৃহত্তর পরিসরে কাজ করে, একটা টক জাত, একটা লোকাল ভ্যারাইটি যদি কিনতে যান তাহলে কিন্তু মোটামুটি আপনার একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পড়ে যায়। কি প্রয়োজন একশো, দুইশো, তিনশো টাকা নষ্ট করে? তা ভালো ভ্যারাইটি পাঁচশো, সাতশো, এক হাজার টাকা নিবে, যেখান থেকেই নেন ভালো ভালো ভ্যারাইটি নিয়ে লাগান, ইনশাল্লাহ উত্তম ফলন পাবেন, আশা করি উত্তম কিছু পাবেন। এটা হলো আমার কথা। এই দেখুন আপনার এরকম যদি একটা গাছ এক হাজার টাকা দিয়ে কিনেন, পাঁচশো সাতশো টাকা দিয়ে কিনেন, এত সুন্দর ফল, কোয়ালিটি ফল ধরে থাকে, বুঝতে পারছেন। এটা তার একবার ফলন দিয়ে আপনার গাছ নষ্ট হয়ে যাবে না, এটা মিনিমাম দশ বছর, পনেরো বছর, বিশ বছর ফলন এক হাজার ইনশাল্লাহ দিয়েই যাবে।
আমরা কিন্তু বাইরের দেশ দিয়ে দেখি পঞ্চাশ বছর একশো বছর আঙ্গুর এরকম আপনার ফল দিয়ে থাকে। আমার এত দরকার নেই, আমার মোটামুটি দশ বছর পনেরো বিশ বছর হলেই তো আমার যথেষ্ট। এই যে এটা ফার্স্ট ইয়ারে উইক নিচ্ছি, আমরা ফল সেটিং নিয়েছি। তাহলে এখন এটা দ্বিতীয় ফলন, আট মাসে একবার নিয়ে হয়েছিল, এটা দেড় বছরের গাছ। দেড় বছরের গাছে এত ফলন। যখন আমার গাছ, আঙ্গুরের একটা কমন বৈশিষ্ট্য হলো যত আপনার গাছের বয়স বৃদ্ধি পাবে ঠিক তত ফল বৃদ্ধি পাবে। এটা হলো আঙ্গুরের একটা কমন বৈশিষ্ট্য। যাই হোক দর্শক বন্ধুরা, তাই আমি লাস্ট কথা বলবো, প্লিজ আপনাদের এত পরিমাণ ফোন আসে, তার থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ফোনই আসে, ভাই আঙ্গুর তো টক হয়, আমি লাগিয়েছিলাম, ভাই হবে আঙ্গুর তো টক হবেই যদি লোকাল ভ্যারাইটি লাগান। আমি আপনাকে দেখাচ্ছি লোকাল ভ্যারাইটি কিছু চারা, এগুলো আমরা রুট স্টক হিসাবে ব্যবহার করি। এই যে দেখুন, এগুলো পুঁতে রাখলে হয়ে যায়। এই যে এগুলো হলো রুট স্টক, এগুলো এই যে রুট স্টক হিসাবে আমরা এগুলোর উপরে গ্রাফটিং করি, এগুলো হলো রুট স্টক। আর যেগুলো আপনার অরিজিনাল চারা সেটা তৈরি করে, যে দেখুন চারা এই যে এখনও ঝিমোচ্ছে, তো অরিজিনাল এই যে দেখুন হয়ে মারা গেছে, এই যে হয়ে মারা গেছে। কিন্তু এগুলো দেখুন ফাঁকা রোদে ফেলে রেখেছি, কিচ্ছু হয়নি, কারণ এগুলো রুট স্টক আর এগুলো হলো অরিজিনাল চারা। এই চারা উৎপাদন করা যে বসিয়ে রেখে দিলাম হয়ে গেল, এটা কিন্তু নয়, এটা ফুল ভুল ধারণা, বুঝতে পারছেন? কারণ আপনি যখন দেশি মুরগি এবং ফার্মের পোলট্রি মুরগি কিন্তু এক হবে কখনোই না। দেশি দেশি আর ফার্মের পোলট্রি মুরগি ফার্মের পোলট্রি মুরগি, এ হলো বিষয়। আপনাকে হাই উন্নত জাতের আঙ্গুরের চারা লাগান, এটাই কামনা করি। অনেকে ভাই দাম এত বেশি কেন, পাঁচশো সাতশো। ভাই আজকালকার যুগে এক কেজি দুই কেজি আঙ্গুর কিনতে গেলেও পাঁচ সাতশো টাকা লাগে, আর আপনি সেখানে একটা গাছ কিনতেছেন আঙ্গুরে, আপনার যেমন তেমন ভ্যারাইটি না, ইউরোপ কান্ট্রি বাইরের দেশ থেকে খুব উন্নত উন্নত জাতের ভ্যারাইটিগুলো কিন্তু এগুলা, যে লোকাল ভ্যারাইটি তা না, লোকাল ভ্যারাইটি সংগ্রহ করলাম এটা সেটা হলো। যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা বললাম, কিছু মনে করবেন না, এবং কিছু তথ্য অবশ্যই আস্তে আস্তে দিব এবং বাণিজ্যিকভাবে শুরু করেছি, খুব শীঘ্রই ইনশাল্লাহ আরও গোছালোভাবে এবং সব কিছু পরিপূর্ণভাবে আপনাদের সামনে উপস্থাপনার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।